তো বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি মেঘনা নদীর যেই পোশাকায় সেই খালে, এবং এই খাল দিয়ে বেয়ে আমি চলে যাব মেঘনা নদীতে এবং আমি পরবর্তীতে যাব ইলিশা লঞ্চ ঘাটে। আমি চট্টগ্রাম থেকে এসেছি এবং এখানে লঞ্চ ব্যবস্থা দুপুর একটার পর আর না থাকায় আমার পক্ষে এখান থেকে ফেরি এবং ট্রলার ব্যতীত অন্য কোনো মাধ্যম নেই। আপনারা জানেন নদীতে তিন নম্বর সতর্কতার সংকেত চলতেছে, যার কারণে স্পিড বোট চলাচলও বন্ধ রয়েছে এবং স্পিড বোটের ভাড়া হচ্ছে জনপ্রতি পাঁচশো টাকা এবং লঞ্চের ভাড়া হচ্ছে জনপ্রতি দুইশো এবং ট্রলার হচ্ছে জনপ্রতি ভাড়া তিনশো টাকা। সো আমাকে বাধ্য হয়েই এই ট্রলার করে যেতে হচ্ছে ভোলা। অনেকটা রিস্ক নিয়ে যাচ্ছি, কিন্তু এখনো ওয়েদার খুবই সুন্দর, যার কারণে আমরা মনে সাহস রেখেছি যে আমরা মহান সৃষ্টিকর্তার কৃপায় আমরা সুন্দরভাবে আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো। তো এই ছিল আপনাদের ভিডিও। Thank you.